শ্রেণি চতুর্থ, বিষয় গণিত, অনুশীলনী 2, যোগ ও বিয়োগ, পৃষ্ঠা 33, 11 নং সমস্যা। সুহাগ 70,000 টাকা দিয়ে একটি মোটরসাইকেল ক্রয় করলেন। মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ 1500 টাকা ও মেরামত বাবদ 800 টাকা খরচ হলো। অর্থাৎ এই 70,000 টাকা ক্রয় মূল্য, এটাও খরচ, 1500 টাকা রেজিস্ট্রেশন খরচ, এটাও খরচ, মেরামত বাবদ 800 টাকা খরচ, এটাও খরচ। অর্থাৎ খরচ হচ্ছে 70,000, 1500 এবং 800। অর্থাৎ এই তিনটি খরচ মোট করতে হবে। এজন্য আমি লিখেছি প্রথমে মোটরসাইকেলের ক্রয় মূল্য 70,000 টাকা, রেজিস্ট্রেশন খরচ 1500 টাকা, মেরামত খরচ 800 টাকা। এবার লিখেছি সুতরাং মোটরসাইকেলটির মোট খরচ, মোট করতে হলে যোগ করতে হবে। এবার যোগ করেছি, 0 0 0 যোগ করলে 0, 0 0 0 যোগ করলে 0, 5 আর 8 13, 13 এর 3 হাতে 1, 1-এর 1 হাতে রেখে 2, তারপর 7-এর 7, অর্থাৎ 72,300 টাকা। এবার কি লিখব একটু দেখে নেই। এখন সে যদি মোটরসাইকেলটি 90,000 টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? তাই আমরা লিখলাম মোটরসাইকেলটির বিক্রয় মূল্য 90,000 টাকা হলে সোহাগের লাভ হবে। আমরা জানি বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়, তাই এখানে লাভ হয়েছে, তাই লিখেছি মোটরসাইকেলটির বিক্রয় মূল্য 90,000 টাকা হলে সোহাগের লাভ হবে। 90,000 থেকে বিয়োগ করতে হবে খরচ 72,300 টাকা। এবার বিয়োগ, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 0 আর 0 বিয়োগ করলে 0, এখানে 0 এখানে 3, এবার হবে না, তাই এই 9 থেকে এখানে 1 নিলাম, এখানে হলো 10, এখান থেকে এখানে 1 নিলাম, এখানে হলো 10, 10 থেকে 3 গেলে 7। এবার এখানে আছে 9, 9 থেকে 2 বিয়োগ করলে 7, এখানে আছে 8, 8 থেকে 7 বিয়োগ করলে 1, অর্থাৎ সোহাগের লাভ হবে 17,700 টাকা। এখানেই এই সমস্যার সমাধান শেষ।